এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, বুথ ফেরত আমরা সমীক্ষা দেখাতে চলেছি ছয়টি বিধানসভার উপনির্বাচনে জনগণ কোন দিকে রায় দেয়। তেরোই নভেম্বর যে ভোট হয়েছিল ছয়টি কেন্দ্রের, কিছুটা শান্তি কিছুটা অশান্তি। এবার ভোটাররা কি বলছে, জনগণের মন নিয়ে আমরা কিছুটা তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। সরাসরি যেহেতু আমরা বলছি সিতাই, হাড়ুয়া বিধানসভা, মাদারিহাট বিধানসভা, নৈহাটি বিধানসভা এবং মেদিনীপুর তালডাঙ্গা বিধানসভা, এই ছয়টি বিধানসভার পরিসংখ্যানে যদি আমরা দেখি তাহলে বিজেপি ভোট পেতে পারে একচল্লিশ শতাংশ সম্ভবত, সিপিএম এবং আইএসএফ জোট মিলে তারা ভোট পেতে পারে এগারো শতাংশ সম্ভবত, তৃণমূল পেতে পারে ভোট চল্লিশ শতাংশ সম্ভবত, কংগ্রেস পেতে পারে আট শতাংশ সম্ভবত। আপনাদেরকে যদি পরিসংখ্যানটি আরও একবার বলি, সিতাই, মাদারিহাট, নৈহাটি, মেদিনীপুর, তালডাঙ্গা, এছাড়াও যেহেতু রাজনৈতিক সমীকরণে সেটাই কিন্তু একেবারে হাড়ুয়া, এই হাড়ুয়ার বিধানসভার উপনির্বাচনেও একটা জোরালো আওয়াজ, সেক্ষেত্রে আইএসএফ কতটা ফ্যাক্টর হতে পারে, এই ক্ষেত্রে আইএসএফ এর দিকে কিন্তু একটা ঝোঁক পড়তে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। টিভি সকাল ইউটিউব চ্যানেল যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, তেইশে নভেম্বর সকাল আটটা থেকে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু একচল্লিশ শতাংশ ভোট পেতে পারে বিজেপি, সম্ভবত চল্লিশ শতাংশ ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস, আট শতাংশ পেতে পারে কংগ্রেস এবং এগারো শতাংশ পেতে পারে আইএসএফ এবং সিপিএম জোট। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে মেদিনীপুর এবং সিতাই, মেদিনীপুর সরি মেদিনীপুর তালডাঙ্গা বিজেপির পক্ষে একটা ভালো ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি, আইএসএফ এর পক্ষে হাড়ুয়াতে। তবে সিপিএম কতটা ট্রান্সফার করতে পারে তাদের যে জোট সঙ্গীদের সঙ্গে নিয়ে, এটাই পর্যবেক্ষকভাবে আপনাদের সঙ্গে প্রতিক্রিয়া বা প্রতিবেদনটি তুলে ধরেছি। সম্ভবত এই সমীক্ষা হুবহু অনেক সময় মিলে যেতে পারে যে এক্সিট পোলে যে রিপোর্ট বা জনগণের যে জনতার আওয়াজ, সেটা সম্পূর্ণভাবে তেইশে নভেম্বর চিত্রটা পরিষ্কার মিলে যাবে।